প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কিছু ব্যাপার এমন থাকে যা আমাদের জীবনে অনেক দিন ধরে অনিশ্চয়তার ঘোরের মতো লেগে থাকে। মনে হয়, কবে শেষ হবে এই যুদ্ধ, কবে মিলবে সিদ্ধান্তের শেষ রেখা। কিন্তু বন্ধু, তুমি কি জানো, যেদিন তুমি বুঝতে পারো না কিছুই ঠিকঠাক হচ্ছে, ঠিক সেদিনই আল্লাহর অদৃশ্য কুদরত তোমার জন্য সবচেয়ে নীরব প্রস্তুতি নিচ্ছে। আজকের এই বার্তাটি তোমার জন্যই। যদি তুমি কখনো অনুভব করে থাকো, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন, আমার দোয়া কি গৃহীত হয়নি, সবকিছু এত প্রশ্নবিদ্ধ কেন? জানো, এখনই সময় সেই প্রশ্নগুলোর জবাব পাওয়ার। কারণ যা এতদিন ছিল প্রশ্নবিদ্ধ, তা আজ আল্লাহর পক্ষ থেকে নিশ্চিত হয়ে গেছে। তুমি যে দ্বিধা, ভয়, সন্দেহের মধ্যে দিয়ে গিয়েছ, তা ছিল একটি পরিপক্কতার পরীক্ষা। আর আজ সেই পরীক্ষার ফলাফল এসেছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলছেন,
أليس الله بكاف عبده ويخوفونك بالذين من دونه ومن يضلل الله فما له من هاد।
আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? অথচ তারা তোমাকে আল্লাহর পরিবর্তে অন্যদের ভয় দেখায়। আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন, তার জন্য কোনো হিদায়াতকারী নেই। সূরা জুমার, আয়াত 36। তুমি ভেবেছিলে সব শেষ? না বন্ধু, এখনই সময় শুরু হওয়ার। এখনই সময় সেই আশীর্বাদ গ্রহণ করার যা তোমার জন্য নির্ধারিত ছিল, কিন্তু বিলম্ব ছিল কেবল সময়ের প্রয়োজনে। মনে রেখো, তুমি একা ছিলে না। তুমি ভেঙে পড়লেও আল্লাহ তোমার হৃদয়ের আওয়াজ শুনেছিলেন। আজ সেই হৃদয়েই আসছে প্রশান্তির বার্তা। তোমার যুদ্ধ শেষ, তোমার উত্তর নিশ্চিত, আর তোমার উপহার, এটা শুধু তোমার জন্যই নির্ধারিত। ১. দীর্ঘ প্রতীক্ষার চূড়ান্ত ফলাফল। জীবনের অনেক চাওয়া আমাদের সামনে এসে দাঁড়ায়, কখনো হাতে এসে আবার ফসকে যায়, কখনো আমাদের নাগালেই আসে না। তখন মনে হয়, এই স্বপ্ন বুঝি আমার জন্য ছিল না, হয়তো আমি ততটা যোগ্য নই, হয়তো আল্লাহ আমাকে এইটুকুই দিতেই চেয়েছেন। এই সব ভাবনা আমাদের হৃদয়ে এক ধরনের হাল ছেড়ে দেওয়ার ভাব আনতে পারে। কিন্তু আল্লাহ পবিত্র কোরআনে আমাদের স্মরণ করিয়ে দেন,
كتب عليكم القتال وهو كره لكم وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون.
তোমাদের উপর লড়াইয়ের বিধান দেওয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়। এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয়ে তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত 216। তুমি যেটা নিয়ে আজ প্রশ্ন করছ, কেন আমার জীবনে এটি হচ্ছে না, আমি এত চেষ্টা করেও সফল হচ্ছি না কেন, আল্লাহ কি আমাকে দিচ্ছেন না, এই প্রশ্নগুলির উত্তর হয়তো এখনই পাওয়া যাচ্ছে না। কিন্তু বিশ্বাস করো, তুমি একদিন ফিরে তাকিয়ে বলবে, আল্লাহ যেটা দিয়েছিলেন সেটা ছিল সবচেয়ে ভালো সিদ্ধান্ত। তুমি হয়তো অনেক রাত ধরে দোয়ার সেজদায় কেঁদেছ, হয়তো তোমার কান্না কাউকে দেখাওনি, কণ্ঠের দোয়া নিঃশব্দে আটকে গিয়েছিল। কিন্তু আল্লাহ সেই সব কান্না শুনেছেন, সেই সব চাপা কষ্ট উপলব্ধি করেছেন। আল্লাহ কিছুই ভুলে যান না। তিনি শুধু তোমার সময় আসার জন্য অপেক্ষা করছিলেন। তুমি যেটাকে বিলম্ব ভাবছ, সেটাই হয়তো আল্লাহর পরিকল্পনায় ছিল পরিপক্কতার সময়। কারণ কিছু ফল পাড়ার আগে সময় দিতে হয়, তা না হলে স্বাদ হয় বিস্বাদ। ঠিক তেমনই তোমার প্রার্থনার উত্তর ধীরে ধীরে পরিপক্ক হয়ে এসেছে। এখন সময় এসে গেছে, তোমার দীর্ঘ প্রতীক্ষার চূড়ান্ত ফলাফল হাতের নাগালে। এটি শুধু একটি প্রাপ্তি নয়, এটি তোমার ধৈর্য, তোমার কান্না, তোমার আত্মসমর্পণের পুরস্কার। এই ফলাফল এত সুন্দরভাবে আসবে যে তুমি বলবে, আল্লাহ, তুমি যে এভাবে দেবে আমি কল্পনাও করিনি। ২. যাকে সবাই অবজ্ঞা করেছিল তাকেই আল্লাহ সম্মান দেন। সমাজে এমন অনেক মানুষ আছে যারা নীরবে হেঁটে চলে, কথা বলে কম, স্বপ্ন দেখে গভীরভাবে, কিন্তু আশেপাশের মানুষজন তাদের কখনো গুরুত্ব দেয় না। হয়তো তোমার সঙ্গেও এমনই কিছু ঘটেছে। হয়তো কেউ তোমার স্বপ্ন নিয়ে হাসাহাসি করেছে, তোমার চেষ্টাকে অবহেলা করেছে, কিংবা তোমার অস্তিত্বই উপেক্ষা করেছে। কিন্তু বন্ধু, মানুষ যাকে অবজ্ঞা করে, আল্লাহ তাকেই একদিন এমনভাবে সম্মানিত করেন যাতে সবাই হতবাক হয়ে যায়। এটা কেবল ইতিহাসে নয়, বরং প্রতিদিন জীবনে ঘটে যাওয়া এক অলৌকিক বাস্তবতা। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন,
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চিত আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আলে ইমরান আয়াত ২৬। তুমি যদি সেই ব্যক্তি হও যাকে সবাই তুচ্ছ ভেবেছে, তাহলে তুমি সৌভাগ্যবান, কারণ আল্লাহ সাধারণত তাদেরকেই বেছে নেন সম্মানিত করার জন্য যারা নিঃশব্দে সব সহ্য করেছেন, হৃদয় কান্না জমিয়ে রেখেছেন আর আল্লাহর কাছে নিজেদের ছোট করে তুলে ধরেছেন। মনে রেখো, মানুষের তাচ্ছিল্য আল্লাহর দৃষ্টিতে তোমার মর্যাদা বাড়িয়ে দেয়, যদি তুমি তা ধৈর্য, তাকওয়া আর ঈমানের সাথে সহ্য করো। আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি অদৃশ্য সম্মাননামা ইতোমধ্যে লেখা হয়ে গেছে, শুধু প্রকাশের সময় এখনও আসেনি। তুমি হয়তো ভাবছ, আর কতদিন? আল্লাহ বলছেন, অল্প সময়, তারপর আমি তোমাকে এমন সম্মান দেব যা কেউ ঠেকাতে পারবে না। এই বদল আসবে এমনভাবে যে যাদের চোখে তুমি আজ তুচ্ছ, তারা একদিন কেবল নয়নে নয়, অন্তরে তোমাকে সম্মান করবে। তুমি প্রস্তুত তো? কারণ যাকে সবাই অবজ্ঞা করেছিল, তাকেই এখন আল্লাহ সম্মান দেবেন সবার সামনে। ৩. প্রতিটি না ছিল একটি বড় হ্যাঁর প্রস্তুতি। জীবনে এমন সময় আসে যখন বারবার না শুনতে শুনতে মনে হয়, আমার ভাগ্যে কি কিছুই নেই? আবেদন বাতিল হয়, স্বপ্ন ধূলিসাৎ হয়, মানুষ বিশ্বাস ভাঙে, সুযোগ হাতছাড়া হয়। তখন মনে হয় হয়তো আমি কোনো কিছু পাওয়ার যোগ্য নই। কিন্তু বন্ধু, সেই প্রত্যাখ্যানগুলোই ছিল তোমার জন্য একটি বৃহৎ হ্যাঁর পূর্ব প্রস্তুতি। আল্লাহ তোমাকে না বলেছেন কারণ তিনি জানেন তুমি যা চাইছিলে তার চেয়েও বেশি উত্তম কিছু তোমার জন্য নির্ধারিত আছে। তুমি হয়তো অস্থির ছিলে, কিন্তু আল্লাহ ছিলেন নীরব পরিকল্পনায় ব্যস্ত। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি সেজদা, প্রতিটি হতাশার রাত সবই ছিল সেই বড় হ্যাঁর জন্য জমা হওয়া আত্মিক প্রস্তুতি। মহান আল্লাহ কোরআনে বলেন,
له مقاليد السماوات والأرض يبسط الرزق لمن يشاء ويقدر إنه بكل شيء عليم.
আসমানসমূহ ও জমিনের চাবি তার কাছে, যার জন্য ইচ্ছা তিনি রিস্ক প্রশস্ত করেন এবং নিয়ন্ত্রিত করেন। নিশ্চিত তিনি সব বিষয়ে সর্বজ্ঞাত। সূরা আশ-শুরা, আয়াত ১২। তুমি যেসব দরজা বন্ধ দেখে হতাশ হয়েছিলে, সেগুলোর একটিরও চাবি তুমি হারাওনি। তোমার জন্য খুলবে এমন একটি দরজা যেখানে আলোই আলো, যা তোমার বিশ্বাসকেও কাঁপিয়ে দেবে। বন্ধু, এখন আর চিন্তা নয়। তোমার যুদ্ধ শেষ, রায় হয়ে গেছে। এটা এখন শুধু তোমার। মানুষের দেওয়া না ছিল শুধুমাত্র সময়ের খেলা। আল্লাহর হ্যাঁ যখন আসবে, তখন তা কেউ ঠেকাতে পারবে না। আর সেই মুহূর্ত, সেই পুরস্কার তোমার জন্য এক অলৌকিক বিজয় হয়ে আসছে।
৪. যখন আল্লাহ বলেন হয়ে গেছে, তখন আর কিছুই থামাতে পারে না। জীবনে অনেক কিছু থাকে যেগুলো নিয়ে আমরা দীর্ঘ সময় ধরে চিন্তিত থাকি। মানুষ কি বলবে, তারা আমাকে কিভাবে দেখছে, আমি কি সফল হব, এইসব প্রশ্ন মনে একরকম অনির্দিষ্টতা তৈরি করে। কিন্তু যখন আল্লাহ কোনো বিষয় চূড়ান্ত রায় দিয়ে দেন, তখন আর দুনিয়ার কেউ তা ঠেকাতে পারে না। মানুষের বিচার, মতামত, সন্দেহ সবকিছু একপাশে সরিয়ে রেখে যখন আল্লাহ বলেন, আমি তোমার হয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তখন সেই বিষয় আর প্রশ্নবিদ্ধ থাকে না। তুমি যেটা নিয়ে এতদিন ভেবেছ, আমি কি পারব, কবে আসবে উত্তর, কেন সবকিছু আটকে আছে, আজ সেই সব প্রশ্নের উত্তর এসে গেছে আল্লাহ পক্ষ থেকে। তিনি বলছেন, আমার হুকুম হল হয়ে যাও, আর তখনই তা হয়ে যায়। সূরা ইয়াসিন, আয়াত ৮২। এটা শুধু শব্দ নয়, এটা আল্লাহর সৃষ্টিকারের আদেশ। এই হুকুম মানে সময় এসে গেছে, আর দেরি নেই। যদি তিনি বলে দেন তোমার সফলতা নির্ধারিত, তাহলে হাজার বাধাও সেই সফলতাকে আটকাতে পারবে না। বন্ধু, তুমি যে দোয়া করেছিলে, হয়তো আল্লাহ আজ সেই দোয়ার উত্তর দিচ্ছেন। তুমি যে কান্না লুকিয়ে রেখেছিলে, আল্লাহ আজ সেই কান্নার বিনিময়ে আনন্দের ঘোষণা দিচ্ছেন। তোমার ভাগ্য, তোমার নিয়তি, তোমার স্বপ্ন সবই এখন আল্লাহর ঘোষণা দ্বারা স্থির হয়ে গেছে। চিন্তা নয়, শুধু গ্রহণ করো। ভয় নয়, শুধু শুকর আদায় করো। দেরি নয়, এখনই প্রস্তুত হও। কারণ যখন আল্লাহ বলেন হয়ে গেছে, তখন আর কিছুই থামাতে পারে না। ৫. প্রশ্নবিদ্ধ নিয়তি থেকে নিশ্চিত নিয়ামত। এই রূপান্তর আল্লাহ পক্ষ থেকে হয়। তোমার জীবন নিয়ে হয়তো কেউ একসময় প্রশ্ন তুলেছিল, তোমার স্বপ্নকে তুচ্ছ মনে করেছিল, তোমার লক্ষ্যকে অবাস্তব বলেছিল। কেউ হয়তো সরাসরি বলে দিয়েছে তুমি পারবে না। কিন্তু আল্লাহরপরিকল্পনা মানুষের অনুমানের চেয়ে বহুগুণ গভীর, নিখুঁত এবং বিস্ময়কর। তিনি যাকে হিদায়েত দিতে চান, যাকে সম্মান দিতে চান, তাকে কেউ বাধা দিতে পারে না। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরুহা সাদরাহু লিল ইসলাম ওয়ামান ইউরিদ আন ইউদিল্লাহু ইয়াজআল সাদরাহু দাইয়িকান হারাজান কানাম্মা ইয়াসাদা ফিস-সামাই কাজালিকা ইয়াজআলাল্লাহুর রিজসা আলাল্লাযিনা লা ইউমিনুন। সূরা আল আনাম আয়াত ১২৫। সুতরাং যাকে আল্লাহ হিদায়াত করতে চান, ইসলামের জন্য তার বুক উন্মুক্ত করে দেন, আর যাকে ভ্রষ্ট করতে চান, তার বুক সংকীর্ণ সংকুচিত করে দেন, যেন সে আসমানে আরোহণ করছে। এমনিভাবে আল্লাহ অকল্যাণ দেন তাদের উপর যারা ঈমান আনে না। তুমি হয়তো নিঃশব্দে কেঁদেছিলে, মুখ বুজে সহ্য করেছিলে, নিজের নিয়তির ওপরও কখনো সন্দেহ করেছিলে, কিন্তু সেই সব মুহূর্তের প্রতিদান আজ তোমার সামনে দাঁড়িয়ে। আজ তুমি বুঝতে পারছ, যা একসময় প্রশ্নবিদ্ধ ছিল, সেটাই আজ আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত নিয়ামত হয়ে এসেছে। এই উপহার শুধুমাত্র একটি প্রাপ্তি নয়, এটা হচ্ছে সেই দীর্ঘ সময়ের পরীক্ষার ফলাফল, সেই ধৈর্যের ফসল, সেই ইমানি ভরসার প্রতিদান যা শুধু প্রকৃত মুমিনদের জন্য সংরক্ষিত থাকে। মানুষ যাকে অবহেলা করেছিল, আল্লাহ তাকেই সম্মান দেন। মানুষ যাকে তুচ্ছ ভেবেছিল, আল্লাহ তাকেই করে তোলেন বিশেষ। তোমার রূপান্তর অলৌকিক, তোমার নিয়তি এখন নিশ্চিত, আর এই পুরস্কার আল্লাহ পক্ষ থেকে একান্ত তোমার জন্য। এবার শুধু আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের সময়। প্রশ্নবিদ্ধ নিয়তি থেকে নিশ্চিত নিয়ামত, এই রূপান্তর আল্লাহ পক্ষ থেকে হয়। তোমার জীবন নিয়ে হয়তো একসময় অনেকেই সন্দেহ করেছে, তোমার স্বপ্নকে মনে করেছে হাস্যকর, তোমার লক্ষ্যকে বলেছে অসম্ভব। কেউ হয়তো স্পষ্ট করে বলে দিয়েছে তুমি পারবে না, কিন্তু তারা ভুলে গেছে তোমার ভবিষ্যৎ আল্লাহর হাতে। মানুষ অনুমান করে আর আল্লাহ পরিকল্পনা করেন। তার পরিকল্পনা এত নিখুঁত, এত সূক্ষ্ম যে কেউ তা বুঝতেই পারে না, তখনও না যখন সেটি বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তুমি হয়তো একসময় ভেঙে পড়েছিলে, কান্না লুকিয়ে রেখেছিলে, এমনকি নিজের ভবিষ্যৎ নিয়েও সংশয় ছিলে। কিন্তু সেই নীরব যুদ্ধ, সেই সহ্য আর সেই বিশ্বাস আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়েছে। আজ তুমি বুঝতে পারছ, যা ছিল প্রশ্নবিদ্ধ তা এখন নিশ্চিত। আল্লাহর পক্ষ থেকে এসেছে এক অলৌকিক রূপান্তর, একটা উপহার যা শুধু তোমার জন্য। এটা শুধু একটি অর্জন নয়, এটা হচ্ছে সেই দীর্ঘ পরীক্ষার সম্মানজনক ফলাফল। এটা সেই ইমানি ধৈর্যের পুরস্কার যা কেবল মুমিনদের জন্য নির্ধারিত হয়। মানুষ যাকে অবহেলা করেছিল, আল্লাহ তাকেই সম্মান দেন। এখন তুমি সেই সম্মানের বাস্তব প্রমাণ। তোমার রূপান্তর অলৌকিক, তোমার নিয়তি এখন নিশ্চিত, আর এই পুরস্কার আল্লাহর পক্ষ থেকে একান্ত তোমার জন্য।
এবার শুধু একটা কাজ বাকি, আল্লাহর প্রতি হৃদয় ভরা কৃতজ্ঞতা প্রকাশ করা। ৭। তুমি যে কষ্ট সহ্য করেছিলে সেটাই এখন সম্মানের উৎস। জীবনে অনেক সময় এমন কঠিন মুহূর্ত আসে যখন তুমি অপমান ও কষ্ট সহ্য করতে থাকো। কেউ হয়তো তোমাকে তুচ্ছ জিনিস মনে করেছে, কেউ তোমার কথা শোনেনি। তুমি চুপ থেকে সেই ব্যথা বুকে লুকিয়ে রেখেছিলে, নিঃশব্দে আল্লাহর কাছে দোয়া করেছিলে। কখনো কখনো মনে হয়েছিল হয়তো আল্লাহ আমাকে শুনছেন না, কিন্তু সত্যটা হলো তুমি যা সহ্য করেছ সেটাই আজ তোমার সম্মানের মূল উৎস। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইন্নামাল উসরি ইউসর, সূরা ইনশিরা আয়াত ৬। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে কোনো কষ্টই শূন্য যায় না, প্রতিটি কষ্টের পর আসে শান্তি ও স্বস্তি। তুমি যেসব কষ্ট সহ্য করেছিলে তা একদিন আল্লাহর পক্ষ থেকে পুরস্কার স্বরূপ ফিরিয়ে দেয়া হবে। আল্লাহ কখনো কষ্টের বিনিময়ে খালি হাতে ফেরান না। তোমার ধৈর্য, তোমার সহনশীলতা, তোমার অন্তরের কান্না, এসবই আল্লাহর কাছে একটি মূল্যবান আমানত। তিনি প্রতিটি কঠিন সময়কে তোমার জন্য একটা শিক্ষার মুহূর্ত বানিয়েছেন, যেটা তোমার আত্মাকে দৃঢ় করেছে। তুমি যদি আজ হতাশীয় হও, তবে মনে রেখো, আল্লাহর ইচ্ছায় তোমার প্রতি রহমত চলছে। তোমার যন্ত্রণা যা তুমি সহ্য করেছিলে, আজ সেটাই তোমার সম্মানের শিকড়। তুমি আজ যেখানে দাঁড়িয়েছ তা তোমার সংগ্রামের ফল, আর এই সম্মান তোমার বিশ্বাসের এক অমলিন নিদর্শন। বন্ধু, এখন সময় আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানানোর আর সেই কষ্টের জন্য ধন্যবাদ জানানোর, কারণ সেই কষ্টের ফলাফল আজ তোমার সম্মান ও জয়। ৮। এ শুধু একটি জয় নয়, এ এক ইমানি বিজয়। তোমার জীবনে যে কোনো সফলতা শুধুমাত্র বাহ্যিক অর্জন নয়, বরং এক গভীর ইমানি বিজয়ের প্রতীক। যখন তুমি আল্লাহর প্রতি ভরসা রেখে ধৈর্য ধরে অপেক্ষা করেছ, তখন তারই ফলশ্রুতিতে আজ তোমার সামনে এক চূড়ান্ত উপহার এসেছে। তাওয়াক্কুল অর্থ হল আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা, নিজ প্রয়াসের পরেও ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেয়া। তাওয়াক্কুল শুধু বিশ্বাস নয়, এটা এক ধরনের আত্মবিশ্বাস যে আল্লাহ যেটা ঠিক করবেন সেটাই সেরা। পবিত্র কুরআনে আল্লাহ বান্দাদের জন্য বলেন, ফাবিমা রহমাতিন মিনাল্লাহি লিনতালাহুম ওয়ালাউ কুনতা ফাজান গালিজাল কলবি লান ফাজাউ মিন হাউলিকা ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমরি ফাইজা আজামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।
সূরা আল আমরান, আয়াত ১৫৯। অতপর আল্লাহর পক্ষ থেকে রহমতের কারণে তুমি তাদের জন্য নম্র হয়েছিলে। আর যদি তুমি কঠোর স্বভাবের, কঠিন হৃদয় সম্পন্ন হতে, তবে তারা তোমার আশপাশ থেকে সরে পড়ত। সুতরাং তাদেরকে ক্ষমা করো এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো, আর কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করো। অতপর যখন সংকল্প করবে, তখন আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। নিশ্চিত আল্লাহ তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন। তাওয়াক্কুলের অর্থ হল, যখন তুমি নিজের সব চেষ্টার পরেও ফলাফল পাও না, তখন মনোবল হারিয়ে না ফেলে আল্লাহর উপর আস্থা রাখা। আর এই আস্থাই তোমার জন্য এক অপরাজেয় শক্তি। তোমার অর্জিত জয় শুধু পৃথিবীর কোনো পুরস্কার নয়, এটা হলো তোমার ইমানের উত্থান, তোমার অন্তরের জয়ের নিদর্শন। এই জয় প্রমাণ করে তুমি আল্লাহর প্রতি কতটুকু ভরসা রেখেছিলে, কতটুকু ধৈর্য ধরেছিলে। যখন তুমি তাওয়াক্কুল করো, আল্লাহ তোমাকে শুধু সাফল্য দেন না, তিনি তোমাকে এক অদৃশ্য সান্ত্বনা দেন, যেটা তোমার জীবনের প্রতিটি দুঃসময় পার হতে সাহায্য করে। তাই এই জয়কে শুধু একটি অর্জন হিসেবে গ্রহণ করো না, এটা তোমার ইমানের বিজয়, যা জীবনের প্রতিটি পরীক্ষায় তোমাকে শক্তি জুগিয়ে যাবে।
৯। এখনও যারা সন্দেহ করে তাদের জন্য এই ফলাফল হবে এক অলৌকিক জবাব। তুমি হয়তো দীর্ঘ সময় ধরে লড়াই করেছ, অনেক বাধা পেরিয়েছ, হয়তো অনেকেই তোমার প্রতি অবিশ্বাস প্রকাশ করেছে, সন্দেহ করেছে তোমার সক্ষমতা নিয়ে। যারা বলেছিল তুমি কিছুই করতে পারবে না, তারা আজ চুপ রয়েছে, কারণ তোমার অর্জন তাদেরকে এক মৌন প্রতিউত্তর দিয়েছে, এক অলৌকিক জবাব যা তাদের সন্দেহ ভাঙিয়ে দিয়েছে। তোমার জয় শুধু তোমার নয়, এটা সেই বিশ্বাসের জয় যা আল্লাহর প্রতি ছিল। যাদের বিশ্বাস ছিল আল্লাহর শক্তির ওপর, তারা জানে এমন কোনো শক্তি নেই যা আল্লাহর পরিকল্পনাকে থামাতে পারে। এই ফলাফলই হবে সেই বড় আল্লাহর পক্ষ থেকে আসা আশীর্বাদ, যা তোমার সম্মান ফিরিয়ে আনবে, তোমার নাম শীর্ষে তুলে ধরবে। আল্লাহ বলেন, হ্যাঁ, যদি তোমরা ধৈর্য ধরো এবং তাকওয়া অবলম্বন করো, আর তারা হঠাৎ তোমাদের মুখোমুখি এসে যায়, তবে তোমাদের রব ৫,০০০ চিহ্নিত ফেরেশতা দ্বারা তোমাদেরকে সাহায্য করবেন। সূরা আল ইমরানের ১২৫ নম্বর আয়াত। তুমি যখন ধৈর্য ধরো, তোমার বিশ্বাস শক্ত হয়, তখন আল্লাহ তোমার জন্য এমন একটি পরিকল্পনা তৈরি করেন যা সবাইকে অবাক করে দেয়। যারা আগে তোমাকে অবমূল্যায়ন করেছিল, তারা আজ তোমার শক্তির সাক্ষী হবে। তারা বুঝবে যে আল্লাহ যখন পাশে থাকেন, তখন অজানাই সম্ভব হয়ে ওঠে। এই জয় শুধু বাহ্যিক নয়, এটি তোমার অন্তরের বিজয়, যা সত্যিকারের শক্তি। বন্ধু, তোমার সফলতা হবে সেই জীবন্ত প্রমাণ যে আল্লাহ সত্যিই তার বান্দাদের সাহায্য করেন, সন্দেহকারীদেরকে চমকে দেন।
10। এই উপহার কেবল পৃথিবীর জন্য নয়, আখেরাতেও এর প্রভাব থাকবে। বন্ধু, জীবনের প্রতিটি সাফল্য এবং পুরস্কার কেবলই পৃথিবীর জন্য নয়। আল্লাহরপরিকল্পনা অনেক গভীর ও বিস্তৃত, যেখানে পার্থিব অর্জনের সঙ্গে সঙ্গে আখেরাতের জন্য প্রস্তুতি থাকে। তুমি যখন আজ কোনো বড় জয় অর্জন করো, সেটা শুধুমাত্র তোমার দুনিয়াকে আলোকিত করে না, বরং তোমার আখেরাতের পথটাকেও মসৃণ করে দেয়। হয়তো তুমি ভাবছ এই অর্জন বা উপহার শুধু তোমার সাময়িক সুখ শান্তির জন্য, কিন্তু আমি বলব না, এটা অনেক বেশি। এটি একটি বড় পদক্ষেপ যা তোমার কবর আলোকিত করবে। তোমার ভালো কাজের ছায়া হয়ে সেই অর্জন তোমাকে আখেরাতেও সাহায্য করবে। আল্লাহ তাআলা আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যে যারা আল্লাহর পথে ধৈর্য ধরে কাজ করে, তাদের জন্য আসমান থেকে ফেরেশতারা নেমে আসে। হয়তো আজ থেকেই তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতারা নামে তোমার প্রতি আল্লাহর দয়া ও বরকত বর্ষিত হয়। এই সফলতা তোমার ঈমানের দৃঢ়তার নিদর্শন। আল্লাহ তোমাকে শুধুমাত্র দুনিয়ার সুখ দান করেন না, তিনি তোমার জন্য আখেরাতের নিরাপত্তাও নিশ্চিত করেন। এই উপহার হল সেই উপহার যা তোমার আত্মাকে শক্তি দেয়, তোমার বিশ্বাসকে আরও গভীর করে এবং আখেরাতের জন্য তোমার স্থান নিশ্চিত করে। তুমি যখন আল্লাহর দেওয়া এই পুরস্কার গ্রহণ করবে, তখন বুঝবে এই জগতের সাথে আখেরাতের সম্পর্ক কতটা গভীর। তুমি শুধু নিজেকে নয়, তোমার পরবর্তী প্রজন্মকেও আলোকিত করছ। সুতরাং এই অর্জনকে ছোট করে ভেব না। এটা তোমার জীবনের এক অনন্য মাইল ফলক, যা তোমাকে দুনিয়া ও আখেরাত দুই জয়ের দিকে নিয়ে যাবে। বন্ধু, তোমার সফলতার এই আলো সবসময় তোমার পথ চলা আলোকিত করুক, আর আল্লাহর রহমত তোমার উপর বর্ষিত হোক, আজ এবং সর্বদা। 11। এখন কি করণীয়? তুমি যখন নিশ্চিত হয়ে গেছ, তোমার বিষয়ে ফয়সালা হয়ে গেছে, তোমার নিয়তি বদলে গেছে, তখন সবচেয়ে প্রথম কাজ হল আল্লাহর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করা, কারণ আল্লাহর দয়া ও রহমতের মাধ্যমেই তুমি এই জায়গায় পৌঁছতে পেরেছ। তুমি যখন দুঃসময় কেঁদেছিলে, আজ সেই মুহূর্তগুলোকে মনে রেখে আরও বেশি সিজদা করো, কারণ সিজদায় শুধু শোকর নয়, এটা তোমার আল্লাহর সঙ্গে গভীর সম্পর্কের প্রতীক। যেমন তুমি অভাবের দিনে ধৈর্য ধরে অপেক্ষা করেছিলে, এখন প্রাচুর্যের দিনে সেই ধৈর্যকে শোকরের সাথে পাল্টাও। সুখ সমৃদ্ধি পেয়েও কখনো অহংকার করো না, কারণ সবকিছু আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, তোমার এই সফলতা কেউ যদি দেখে প্রশংসা করে, তুমি অহংকারে ভুগো না। মনে রেখো, একসময় তুমিও ছিলে সেই প্রশ্নবিদ্ধ, সেই সংকটে। অন্যদের সফলতাকে উদযাপন করো, তাদের জন্য দোয়া করো এবং নিজের জীবনের জয়কে আল্লাহর অনুগ্রহের ফল হিসেবে গ্রহণ করো। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, ধৈর্য ও নম্রতা ধরে রাখাই তোমার সফলতার ধারাবাহিকতার চাবিকাঠি। সুতরাং এখন সময় আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকার, বেশি বেশি সিজদা করার এবং নিজের নিয়তি নিয়ে আনন্দ করার। তোমার জীবন যেন আল্লাহর রহমতের এক উজ্জ্বল সাক্ষ্য হয়ে ওঠে। ১২। চূড়ান্ত বার্তা, যা আজ তোমার হয়েছে তা আল্লাহর দেওয়া, কেউ তা কাটতে পারবে না। দুনিয়ার অনেকেই তোমার সফলতার জন্য তোমার সৌভাগ্য হয়েছে বা তুমি ভাগ্যবান বলে থাকতে পারে, কিন্তু তুমি জানো তোমার অর্জন কেবল ভাগ্যের ফল নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটা নিশ্চিত এবং চূড়ান্ত ঘোষণা। তোমার জীবনে যা কিছু এসেছে তা আল্লাহর রহমত এবং করুণার বহিঃপ্রকাশ। তিনি নিজে বলেছেন, তোমার রবের রহমতই বড়, তোমার প্রাপ্য এর চেয়ে কম হতেই পারত। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর রহমত ও দয়া সীমাহীন। তুমি যা পেয়েছ সেটি তার অশেষ রহমতেরই একটি ছোট্ট নিদর্শন। এখন থেকে বুঝতে হবে, তোমার এই জয় বা পুরস্কার কেবল তোমার ব্যক্তিগত প্রাপ্তি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি অটল এবং নিরাপদ নিদর্শন যা কেউ কখনো কাটতে পারবে না। যারা ঈর্ষান্বিত বা সন্দেহ করে তাদের কথায় কান না দিয়ে দৃঢ়ভাবে বিশ্বাস করো, আল্লাহ তোমার নিয়তি পরিবর্তন করেছেন এবং সেটি চিরস্থায়ী। তোমার যে সফলতা আজ হাতে এসেছে তা তোমার ধারাবাহিক পরিশ্রমের পুরস্কার, ধৈর্যের ফল এবং আল্লাহর বিশেষ নেয়ামত। তাই কখনো তোমার অর্জনকে হালকাভাবে গ্রহণ করো না, বরং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকো এবং তার নৈকট্য আরও মজবুত করার চেষ্টা করো। তুমি যা পেয়েছ তা এক অদৃশ্য সুরক্ষার ছত্রছায়া, যা কোনো দুনিয়ার শক্তি তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। বন্ধু, এই বার্তাটি মনে রেখো, যা আজ তোমার হয়েছে তা আল্লাহর দেওয়া, কেউ তা কাটতে পারবে না। ১৩। এখন তুমি কেবল গ্রহণ করো, কারণ আল্লাহ ইতিমধ্যে তোমাকে দিয়েছ যা সবচেয়ে প্রয়োজনীয়: শান্তি, জ্ঞান ও সফলতার দরজা। বন্ধু, জীবনের লড়াই, কঠিন সময় ও দীর্ঘ ধৈর্যের পর আজ তুমি সেই জায়গায় পৌঁছেছ যেখানে আর কিছু প্রমাণের প্রয়োজন নেই। তুমি লড়েছ, তুমি টিকে থেকেছ, তুমি অবিচল থেকে আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছ। এখন সময় সেই মহান পুরস্কার গ্রহণের, সেই উপহার যা একসময় প্রশ্নবিদ্ধ ছিল, আজ আল্লাহর পক্ষ থেকে নিশ্চিত হয়ে গেছে। এই উপহার তোমার আত্মার প্রশান্তি হয়ে আসবে, মনকে নতুন শক্তি দেবে। এই জয় তোমার হৃদয়ের শক্তি হয়ে উঠবে, যা জীবনের প্রতিটি পরীক্ষায় তোমাকে সাহস দেবে। এই বদল তোমার পুরো জীবনের রূপরেখা বদলে দেবে, নতুন সূচনা এনে দেবে। তুমি যে যুদ্ধ করেছিলে, যে কঠিন সময় পার করেছিলে, সবই এখন ইতিহাস। তোমার সংগ্রামের ফল আজ তোমার সামনে উন্মুক্ত। আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, তা এজন্য যে আল্লাহ কোনো নিয়ামতের পরিবর্তনকারী নন যা তিনি কোনো কাউমকে দিয়েছেন, যতক্ষণ না তারা পরিবর্তন করে তাদের নিজদের মধ্যে যা আছে। আর নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা, সর্বজ্ঞান। সূরা আল আনফালের 53 নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ তোমার বিশ্বাস ও আশা অনুযায়ী তোমার জন্য সেরা পরিকল্পনা করেছেন। তুমি যেভাবে বিশ্বাস করেছিলে, আল্লাহ তার চেয়েও বেশি দিয়েছেন। এই মুহূর্তে তুমি যদি অন্তরে শান্তির আলো খুঁজে পাও, তাহলে কৃতজ্ঞতাস্বরূপ আল্লাহর কাছে একবার নিঃসন্দেহে কেঁদে বলো, হে আল্লাহ, তুমি যেভাবে আমাকে প্রশ্ন থেকে উত্তরের পথে এনেছ, ঠিক সেইভাবে আমাকে আখেরাতেও নিশ্চিত করো। এই মন থেকে কৃতজ্ঞতা এবং বিশ্বাস তোমাকে আরও শক্তিশালী করবে, আল্লাহর নৈকট্য আরও মজবুত করবে। বন্ধু, এখন তুমি শুধু গ্রহণ করো, কারণ আল্লাহ ইতিমধ্যে তোমাকে দিয়েছ যা সবচেয়ে প্রয়োজনীয়: শান্তি, জ্ঞান এবং সফলতার দরজা। মহান আল্লাহ তোমার সহায় হোক। আমিন।